সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের 112 পৃষ্ঠার অনুশীলনীর 7 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। আর অঙ্কগুলো যদি তোমরা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে খুব সহজে বুঝতে পারবে। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো শুরু করি। এখানে কি বলতেছে, একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল 3 ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? ধরি ঘনক আকৃতির প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য একটা আর একটা দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য। তো আমরা ধরি প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য সহজে লিখলাম, ঘনক আকৃতি আর লিখলাম না। চৌবাচ্চার দৈর্ঘ্য সমান সমান এক্স ফুট দেওয়া আছে একক, তাই না? তার মানে এক্স ফুট লিখি, ফুট, ঠিক আছে। তাহলে আমরা কি পাচ্ছি, কি বলতেছে, অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। তার মানে আমরা কি লিখতে পারি, দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য এর কি বিপরীত গুণিতক, তার মানে 1/x হবে এত ফুট, ঠিক আছে। আচ্ছা, এখন কি বলতেছে, চৌবাচ্চা দুইটির যোগফল 3 ফুট হলে, চৌবাচ্চা দুটির যোগফল, তার মানে এই দুইটার যোগফল 3 ফুট হবে। তাহলে লিখতে পারি না আমরা প্রশ্ন মতে, ঠিক আছে, কি লিখতে পারি প্রশ্ন মতে, কি লিখতে পারি, এক্স প্লাস 1x দুইটা যোগফল সমান সমান 3 ফুট, ঠিক আছে। ওকে, এই পর্যন্ত আমরা ক্লিয়ার করলাম। এখন কি বলতেছে, তাদের আয়তনের যোগফল কত হবে? অতএব চৌবাচ্চা দুটির আয়তনের যোগফল সমান সমান কি হবে, যেহেতু আয়তনের যোগফল চেয়েছে, তার মানে আমরা কি কি লিখতে পারি, x cube plus 1x cube, ঠিক আছে, আয়তন এক্স কিউ, ঠিক আছে। এই জন্য আমরা এই শর্ত অনুযায়ী এটা লিখলাম।
আর প্রথমটার আয়তন যদি এক্স কিউব হয় তাহলে দ্বিতীয়টার আয়তন কত হবে? 1 বাই এক্স কিউব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা এটা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে আমাদের কি এখানে x plus 1 by x equal 3 দেওয়া আছে, এই জন্য আমরা এটাকে এ ধরবো প্লাস এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। তার মানে আমরা ভাঙলাম a cube plus b cube. তো আশা করি তোমরা সূত্র জানো, তারপর আমি এখানে দেখা দিচ্ছি কোনটা হবে। দেখো একটা সূত্র আছে এ প্লাস বি, ঠিক আছে, a plus b whole cube into, sorry, a plus b whole cube minus thrice a into b into a plus b। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম, সেটা হচ্ছে কি a cube plus b cube equal to a plus b whole cube minus 3ab into a plus b। সূত্রটা তোমরা মুখস্থ করে দেবে, ঠিক আছে? তো এখন দেখো এইটুকুর মান কি দেওয়া আছে আমাদের, এখানে দেওয়া আছে 3 দেওয়া আছে, তো 3 বসালাম, আর এটা কেটে যাচ্ছে তাই না, মাইনাস এখানে কত আছে এটার মান, এটুকু কেটে গেলে এখানে 3 থাকছে, আর এখানে এটুকুর মান কত, এটুকুর মান 3, এভাবে লিখলাম আমরা। এটা গুণ করলে কত হবে 3 গুণ 3 গুণ 3, তার মানে 27, আর এটা 9, তাহলে এখানে কত পাবো আমরা 18। তো আমরা কি লিখতে পারি, অতএব চৌবাচ্চার আয়তনের যোগফল ইকুয়াল টু 18। যেহেতু আমরা আয়তন বের করতেছি তাহলে কি হবে অ্যান্সার, ঘনমিটার, সরি ঘনফুট, এখানে আমাদের ফুটে আছে, এই জন্য আমরা কি লিখবো ঘন ফুট, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।